আমরা প্রত্যেকেই কম বেশি সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত আছি। আমরা কর্মক্ষেত্রের শেষে আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা যদি একটু সময় পাই, আমরা সবাই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি, ভিডিও দেখি, নানান রকমের এন্টারটেইনিং করি। তো ব্যাপারটা হচ্ছে কদিন ধরে কিছু ভিডিও খুব ভাইরাল হচ্ছে এবং ট্রেন্ডিংয়ে চলে এসছে দীপঙ্করের যে কাহিনীটা নিয়ে। তো আমি সেইটা নিয়েই কথা বলছি। তো দীপঙ্কর যে ধরনের ভিডিওগুলো এখন বর্তমানে আপলোড করছে, এটা কি আদৌ আমাদের নেক্সট জেনারেশন, আমাদের ফিউচার প্রজন্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা তাদের জন্য খুব এফেক্ট, আপনাদের কি মনে হয়? মানে এইসব ভিডিওগুলো দেখে যদি আমাদের নেক্সট জেনারেশনের হাতে পৌঁছায় বা তারা যদি এইসব ভিডিও দেখে, তাহলে ওইসব ভিডিও থেকে তারা কি শিখবে? তাদের শেখার জন্য কি আছে ওই ভিডিওতে? তারা কি ওইখান থেকে তারা কি দেখে উৎসাহিত হবে? আপনারা অবশ্যই বিচার করুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে তারা ওই ভিডিও দেখে কি শিখতে পারে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি আসলে কোনো ভয়ঙ্কর পরিস্থিতির রূপ সামনে ফেস করতে হবে? মানে দেখেছেন, তার মানে যে কর্মকাণ্ডগুলো যেভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে, হ্যাঁ আমরা বুঝে নিলাম যে কোনো মুভিতে বা কোনো সিরিয়ালে বা কোনো যে কোনো টপিকে নিয়ে আমরা যে কোনো পরিস্থিতিতে আমরা যে কোনো এপিসোডে দেখি না কেন, ব্যাপারগুলো আলাদা বিষয়। কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে এসে যেভাবে সে ওইসব কাজগুলো আমাদের সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে, আমাদের বাচ্চাদের হাতে পড়লে বাচ্চারা ওইসব ভিডিও দেখলে তারা ওইসব দেখে কীভাবে এনকারেজ হবে, তারা কী শিখবে ওই ভিডিও দেখে? মানে এরকম জঘন্যতম ভিডিওগুলো বানানো তাকে কি রাইট দিয়েছে? আর সোশ্যাল মিডিয়ায় এইসব রাইটকে কেন তারা অ্যালাউ করছে? আমি এই বিষয়গুলো ভেবেই পাচ্ছি না। এগুলো প্রতিকার করা দরকার। হ্যাঁ, আপনি এপিসোড করছেন, আপনি অন্যরকমের কোনো নাটক করবেন বা কোনো সিরিয়াল করবেন, আলাদা ব্যাপার, সে আপনি সাইডে গিয়ে করতে পারেন বা যে কোনো পরিস্থিতিতে গিয়ে করতে পারেন, বাট না, আপনি সরাসরি একটা বউকে নিয়ে এসছেন, তাকে বিয়ে করেছেন অন্যের বউকে, সেটা নিয়ে আপনি সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছেন আমার দুই ইঞ্জিন, আমি এই করতে পারি, আমি ওই করতে পারি, আমি এই করি, আমার এত টাকা আছে। এই যে এইগুলো যে আপনারা যে কার্যকলাপে লিপ্ত হয়ে যে সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছেন, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে যে কতটা ভয়ঙ্কর সেটা কি আপনারা কখনো বিচার করেছেন? আজকে আমাদের বাচ্চাদের হাতেও মোবাইল ফোন, স্মার্টফোন হাতে রয়েছে, তারা যখনই স্ক্রল করে ওইসব ভিডিওগুলো দেখবে, ওইসব ভিডিও দেখে আপনাদের থেকে তারা কি শিখবে? আপনি বলুন, আপনি যার ওয়াইফকে আপনি চুরি করে নিয়ে এনেছেন, তার মেয়ে কি শিখবে ওইসব ভিডিও দেখে? বা তার লাইফে যে ঘটনাটা ঘটেছে, হ্যাঁ আপনারা কোনো স্ক্রিপ্টেডভাবে আপনারা বিষয়টাকে আপনারা আগে থেকেই বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপনারা তোলপাড় করার জন্য ব্যাপারটা ছড়িয়েছেন, ঠিক আছে, কিন্তু বাচ্চারা কি শিখলো এ থেকে? আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম এ থেকে কি শিখলো? ভাবার বিষয়। এইসব নিয়ে আপনারা এরকম লাফালাফি করবেন না, এখনও সময় আছে, এইসব চেঞ্জ করুন, ভালো কিছু কন্টেন্ট প্রোভাইড করুন। ভালো থাকবেন সবাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই একটা কমেন্ট করে দেবেন, ভিডিওটা লাইক করে দেবেন।